একটু নিয়ে আসেন। প্যাকেটটা নিয়ে আসেন। এই চাচি, এই চাচি, এই খাবার দিব, আসেন, খাবার দিব, দূরে আসেন, দূরে আসেন, এখানে থাকা যাবে না। দর্শক, আসলেই মানবতার জীবন কাকে বলে, সেটা হলো এখানে আমরা একটা মিনিট থাকতে পারছি না। এই গন্ধ বাসনায় মোটামুটি আমরা একটা মিনিটও থাকতে পারছি না। তাহলে ওনারা সারাদিন কি করে থাকে? ওনারা আসলে সারাদিন কি করে থাকে? এখানে এক মিনিট থাকার মতো কোনো যুক্তি আসে না। একটু দ্রুত আসেন চাচি, দ্রুত আসেন, আমরা একটু বিরিয়ানি দিব, সুবর্ণা মৎস্য হাতের পক্ষ থেকে আসছি। একটু একটু আসেন, আসেন, এ আসেন, আসেন, একটু খাবার দিব, আসেন। ওই গলিতে যান, ওই গলিতে। আমরা মাছের হাজারের পক্ষ থেকে, তাড়াতাড়ি আসেন, এখানে থাকা যাবে না। আপনারা এতদিন ধরে এত কষ্ট করে কেমন করে আছেন বলেন? এখানে খুব কষ্ট হয় না?
কষ্ট তো হয়।
কষ্ট হয় না? দেখি, হ্যাঁ,
সরকারি জায়গা ফেলাবে। হ্যাঁ, সরকারি জায়গা ফেলাবে।
আপনারা যে এখানে কি কুড়াচ্ছেন? ভাঙড়ি এদিকে আসেন। আপনারা এখানে কি কুড়াচ্ছেন? আরেকটু সরে আসেন। আসলে এখানে এক মিনিট থাকার মতো সম্পর্ক। এখানে খাবারটা পাই কেমন লাগলো?
ভালো।
ভালো লাগলো, খাইলেন, খাইলেন। আর এখানে আসলে এটা বাদে আপনারা অন্য পেশা করেন, এখানে এক মিনিট থাকা যাচ্ছে না। একটু অসুখ বিসুখ হবে তো। আসলে ওনারা মরে যেতে রাজি, তাও খাবার জোগা, মানে খাবার খরচ তৈরি করবে, মানে খাবারের জন্য ওনারা মরে যেতে রাজি, তাও রোজগার করার চিন্তা ভাবনা। দেখছেন, এখানে থাকা যাচ্ছে না।